لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لا تقربوا الزنا إنه كان فاحشة. صدق الله العظيم. মুহতারাম হাজরিন, আহলে হাদিস বনাম আহলে সুন্নাত শীর্ষক সেমিনারে গুরুত্বপূর্ণ আলোচনা করে ফেলেছেন, বেশ অনেক প্রশ্নের উত্তরও সেখানে চলে আসছে। আমিও আমার কিতাবাদি ঘাঁটা থেকে, চোখে দেখা থেকে কিছু জিনিস তুলে ধরার চেষ্টা করব কোরআন ও হাদিসের আলোকে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। কোনো কোনো জায়গায় একটা প্রশ্ন আমি প্রথমে তুলে ধরতাম, এখানেও আমি সে প্রশ্নটা তুলে ধরি, উত্তরটা ইনশাল্লাহ খুঁজতে থাকেন, আবার পরে জিজ্ঞেস করব এ প্রশ্নটার উত্তর কি হইতে পারে। একটা প্রশ্ন করি, আমরা যখন মসজিদে নামাজ পড়তে যাই, বাংলাদেশের প্রায় সব মসজিদেই দেওয়ালের মধ্যে লেখা থাকে আপনার মোবাইল ফোন বন্ধ করুন। এই লেখাটা সব মসজিদেই আছে, একদম ছোটখাটো সব মসজিদে এই লেখাটা আছে। এখন বলেন, কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করলো, মোবাইল তার পকেটে আছে, মসজিদের দেওয়ালে লেখা আছে যে মোবাইল ফোন বন্ধ করতে হবে। এই ব্যক্তি মোবাইল ফোন বন্ধ না করে সাইলেন্ট করে দিয়েছে, এক। নম্বর দুই, এই ব্যক্তি মোবাইল ফোন চালু আছে কিন্তু ভিতরে সিম নাই। নম্বর তিন, এই ব্যক্তি মোবাইল ফোন চালু করেছে, সিম মাত্র নতুন, নম্বর কেউ জানে না। নম্বর পাঁচ, নম্বর চার, এই ব্যক্তি মোবাইল ফোন ভিতরে নিয়ে ঢুকেছে, সাইলেন্টও করে নাই, নম্বরও পুরান, সবকিছু ওকে আছে, ওয়ালেকিন কল ইন আউট করা বন্ধ করে দিয়েছে। এটাও সিস্টেম আছে এখন, কল ইন আউট হয় না, অফলাইন যেটাকে বলা হয় আর কি, অফলাইন করে দিয়েছে। আরেকজন ব্যক্তি সে মোবাইল দেওয়ালে লেখা আছে বন্ধ করুন, সে ডাইরেক্ট বন্ধ করে দিয়েছে, ব্যাটারি খুলে দিয়েছে একদম। তাইলে দেওয়ালে লেখা ছিল মোবাইল ফোন বন্ধ করুন, এ ব্যক্তি বন্ধ করেনি, সাইলেন্ট করে দিয়েছে, নতুন সিম লাগানো, নম্বর কেউ জানে না, অথবা অফলাইন করে দিয়েছে, ইন আউট বন্ধ করে দিয়েছে, অথবা সে মোবাইল ডাইরেক্ট যেটা বলেছে সেটা সে বন্ধ করে দিয়েছে। এখন কর্তৃপক্ষ বলেছে মোবাইল ফোন বন্ধ করতে, মুসল্লিরা বন্ধ না করে ভিন্ন পদ্ধতি অবলম্বন করেছে। এই ব্যক্তি কি কর্তৃপক্ষের আদেশ মানল? এটা হইল আমার প্রশ্ন।
এই প্রশ্নটা জেহেনে থাক। এবার বলি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সাহাবা একরাম যখন কোনো সমস্যার সম্মুখীন হইতেন তো সরাসরি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে জিজ্ঞেস করতেন যে হুজুর এই মাসালার সমাধান কি? তো হুজুরের নিজের জানা থাকলে উত্তর দিতেন, নতুবা ওহির জন্য ইন্তেজার করিতেন। ওহী অবতীর্ণ হইলে তো এই প্রশ্নের উত্তর দিতেন। কোরআনের বিভিন্ন আয়াতে দেখবেন সাহাবা একরাম অথবা কুফফারগণ, মুশরিকিনগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছে, হুজুরের জানা থাকলে উত্তর দিয়েছেন, নতুবা ওহির জন্য ইন্তেজার করেছে। ইয়াসআলুনাকা আনিল আহিল্লাহ, কুফফারগণ জিজ্ঞেস করেছেন হুজুর চাঁদ কি জিনিস? হুজুর সাথে সাথে উত্তর দেয় নাই, আল্লাহর কাছ থেকে জানিয়ে উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা উত্তর পাঠাইছেন, কুল হিয়া মাওয়াকিতু লিন-নাস। সাহাবা ইকরাম জিজ্ঞেস করেছেন ইয়াসআলুনাকা আনিল খামর, আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন, আল্লাহর থেকে জানিয়ে উত্তর দিয়েছেন কুল ফীহিমা ইসমুন কাবীর ওয়া মানাফিউ লিন-নাস। সাহাবা ইকরাম কুফাররা জিজ্ঞেস করেছে ইয়াসআলুনাকা আনির রূহ, রূহ কি জিনিস? তো হুজুর নিজে উত্তর দেয় নাই, আল্লাহর থেকে উত্তর জানিয়ে উত্তর দিয়েছেন ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহ মিন আমরি রাব্বি। ইয়াসআলুনাকা আনিল মাহিস কুল ফীহিমা কুল হিয়া আযান ফা'তাজিলুন নিসা। বিভিন্ন জায়গায় এরকম আছে। তাহলে সাহাবা ইকরাম যখন কোনো প্রশ্নের সম্মুখীন হইতেন, কোনো সমস্যার সম্মুখীন হইতেন, অথবা কুফফারগণ যখন কোনো প্রশ্ন হুজুরের কাছে জানতে চাইতেন, তো হুজুর আল্লাহর কাছ থেকে জানিয়ে দিতেন। হুজুর নিজে উত্তর দিয়েছেন খুব কম, আল্লাহর কাছ থেকে জানিয়ে দিতেন, খুব কম নয়, বরং সবগুলোই আল্লাহর কাছ থেকে জানিয়ে দিতেন। কারণ কোরআনে আয়াত আল্লাহ কি বলেছেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তাহলে তো বোঝা গেল সবগুলোই তিনি আল্লাহর কাছ থেকে সরাসরি ওহী অথবা এলহামের মাধ্যমে অথবা ভিন্ন কোনো পদ্ধতিতে জানিয়ে তিনি উত্তর দিতেন। একটা কথা এখানে আমরা বুঝলাম। আরেকটা কথা দেখেন, রোজার একটা মাসালায় আল্লাহ তাআলা কি বলেছেন, ওয়া আতিম্মু সিয়ামা ইলাল লাইলি সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল। রোজা রাখবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত। সেহরি খাবে কতক্ষণ পর্যন্ত? হাত্তা ইয়াতাবায়্যানাল খাইতুল আবিয়াজু মিনাল খাইতিল আসওয়াদ। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন, কালো রশি থেকে সাদা রশি হওয়া পর্যন্ত সেহরি খাইতে থাকবে। আয়াতের কথা এতটুকু। সাহাবায়ে একরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনের মাঝে এই আয়াত যখন পাঠিত হইল তো বিভিন্ন জনে বিভিন্ন অর্থ বুঝতে শুরু করলেন। আপনারা যারা মাদ্রাসায় পড়েছেন তারা তো অবশ্যই দেখেছেন, কোন কোন সাহাবা একটা কালো রশি নিয়েছেন, একটা সাদা রশি নিয়েছেন, তারপর রাখছেন দেখি আলোক হয় কিনা, পৃথক হয় কিনা। তোমাদেরকে পৃথক তো হয় না, তো যতক্ষণ পৃথক হয় না ততক্ষণ খাইতে শুরু করেছেন। পরে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এই প্রশ্ন উত্থাপন করা হইল, হুজুর মাসালা তো বুঝে আসলো না, আল্লাহ যে বললেন সাদা থেকে কালো, কালো থেকে সাদা, আলোক হওয়া পর্যন্ত খাইতে হবে, কালো সাদা তো আলোক হয় না, এটা পৃথক হয় না। তখন আল্লাহ তাআলা শব্দের আরেকটা অর্থ শব্দ বাড়াইয়া বললেন মিনাল ফাজর। কোন এটা সাদা কালো মানে দুনিয়ার সাদা কালো সুতা নয়, এটা সুবে সাদেক আর সুবে কাযেব বোঝানো হয়েছে। একটা মাসালা থেকে তো এটা বুঝে গেল যে সাহাবায়ে কেরামের মধ্যে কোন কোন সাহাবা আছিলেন যারা কোরআনের সঠিক অর্থ বুঝতে ব্যর্থ হয়েছে। সাহাবাদের মধ্যেও কেউ কেউ কোরআনের সঠিক অর্থ বুঝতে ব্যর্থ হয়েছেন, এই আয়াত তো বোঝা যায়। এরকম একটা ঘটনা কেন, সাহাবাদের জিন্দিগিতে কোরআনের আয়াতের অর্থ বুঝতে পারেন না এরকম তো অনেক সাহাবা ছিলেন। এর অর্থ হইল সাহাবাদের বুঝ সকলের সমান নয়। কেউ কে আল্লাহ তাআলা খুব উন্নত বুঝ দিয়েছেন, কাউকে আল্লাহ তাআলা মধ্যম, কেউ কে আল্লাহ তাআলা নিম্নমানের বুঝ দিয়েছেন। তাহলে বুঝ সাহাবাদের যুগেও উঁচু নিচু মধ্যম ছিল। একটা কথা এখান থেকে বুঝেছি। দুইটা কথা বুঝলাম। তিন নম্বর কথা আসেন, যে আয়াত আমি কোরআনের আয়াত খুতবায় তেলাওয়াত করেছি, সেখানে আল্লাহ তাআলা কি বলেছেন? লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। দেখেন এখানে একটা মাসালা বলেছেন কি, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যাইবা না। একথা বলেননি জেনা করবে না, বরং বলেছেন কি জেনার কাছেও যাইবা না। কেন? ইন্নাহু কানা ফাহিশা, এটা ফাহিশ। দেখেন আল্লাহ তাআলা জেনার মাসআলাটা বর্ণনা করতে গিয়ে এটা হারাম হওয়ার কারণটাও বলে দিয়েছেন, ইন্নাহু কানা ফাহিশ। জেনা কেন হারাম তার কারণ বাতাইছেন, ইন্নাহু কানা ফাহিশ, এটা ফাহিশ। আচ্ছা, জেনা হারাম এটা যেরকম এই আয়াত থেকে বোঝা গিয়েছে, সাথে সাথে এ কথাও তো বোঝা গিয়েছে যত জিনিস ফাহিশ হবে তত জিনিস হারাম, আর তত জিনিসের মধ্যে জেনাও একটা, এ কারণে জেনাও হারাম। জেনা কেন হারাম? ইন্নাহু কানা ফাহিশ। তো এই আয়াতে দুটো জিনিস বোঝা গিয়েছে, জেনা যেরকম হারাম তেমনি ভাবে যত জিনিস ফাহিশ তত জিনিস হারাম, আর তত জিনিসের মধ্যে জেনাও একটা, এ কারণে জেনাও হারাম। এখন ফাহেশ যত জিনিস তত জিনিস যদি হারাম হয়, তো তাইলে ফাহেশের ভিতরে জেনা ছাড়াও আরো অনেকগুলো জুস, অনেক অসংখ্য মাসআলা ফাহেশের ভিতর প্রবেশ করে, সমস্ত কিছু ফাহেশ হওয়ার কারণে হারাম। তাইলে এই আয়াত দ্বারা একথার দলিল দেওয়া যেতে পারে, গান শোনা হারাম, মোবাইলে উলঙ্গ ভিডিও দেখা হারাম, মহিলাদের দিকে তাকানো হারাম। ক্যা জিনা ইন্নাহু কানা ফাহিশ, ফাহিশ শব্দ বলার সাথে সাথে জেনা যেরকম হারাম এই আয়াত দ্বারা সাবেত হয়, তেমনি ভাবে এই আয়াত দ্বারা মোবাইলে ভিডিও দেখা হারাম সাবেত হয়, উলঙ্গ মহিলাদের দিকে তাকানো হারাম সাবেত হয়, এবং অদৃশ্য কুসংস্কার জিনিস যেগুলা মঞ্জর আছে, দৃশ্য আছে, এগুলোর দিকে তাকানো হারাম এই আয়াত দ্বারা সাবেত হয়। একটা আয়াতের ভিতরে সত্য একটা কথা বলার কারণে লক্ষ মাসালা এখানের ভিতর প্রবেশ করে গিয়েছে। এগুলা আয়াত বুঝে। এই আয়াত থেকে একটা থিওরি আমরা বের করতে পারি, সেটা হইল কি, আল্লাহ তাআলা যখন কোন মাসআলা বলেন, কোরআন হোক অথবা ওহীয়ে গায়রে মতলু হাদিসের মধ্যে হোক, আল্লাহ রব্বুল ইজ্জত যখন কোন মাসআলা বলেন তো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা এই মাসআলার চূড়ান্ত পর্যায়ে কি হইতে পারে সেটার সমাধান দিয়ে দেন। আবার ভালো করে বলি, সাহাবা একরামের যুগে যখন কোন ছোট্ট আকারের সমস্যা দেখা দেয় আর আল্লাহ তাআলা যখন এই সমস্যার সমাধান কোরআনের আয়াতে বলেন, তখন সাহাবাদের যুগে যে ছোট্ট সমস্যা আকার ধারণ করেছে, শুধুমাত্র ওই ছোট্ট সমস্যার সমাধান আল্লাহ তাআলা দেয় না। আল্লাহ তাআলা দেয় কি, এই ছোট্ট সমস্যা আজকের যুগে ছোট্ট, কিন্তু আনেওয়ালা কিয়ামতে গিয়ে এটা যখন সারা বিশ্বের মধ্যে মহামারী আকার ধারণ করবে, মহাপ্লাবন হয়ে যাবে, এই সমস্যা যখন বিকট আকার ধারণ করবে, তখন এটার কি সমাধান হইতে পারে, আল্লাহ তাআলা এই সমাধান তখন দিয়ে দিয়ে দেন। এই কারণে বলেছেন লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশ। এত বড় করে উত্তর দেওয়ার দরকারটা কি? এত করে বড় বড় করে উত্তর দিয়েছেন এ কারণে যে আনওয়ালা কিয়ামত পর্যন্ত এই সমস্যা যদি আরো বড় আকার ধারণ করে তো তার সমাধান কি হইতে পারে। তাহলে এখান থেকে আমরা আরেকটা থিওরি এটা পাইলাম যে কোরআনের মধ্যে আনওয়ালা কিয়ামত পর্যন্ত তামাম সমস্যার সমাধান আল্লাহ রব্বুল ইজ্জত দিয়ে গিয়েছেন। মোট আমি আমি এই পর্যন্ত তিন স্টেপে তিনটা কথা বলেছি। তিনটা কথা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, তিনটা কথা থেকে তিনটা থিওরি আমরা পেয়েছি। এই তিনটা থিওরিকে সামনে রাখিয়া আমি কথা বলতে পারি, সাহাবাদের যুগের মানুষ যেরকম কোরআনের আয়াত বুঝতে কেউ কেউ অক্ষম হয়েছে, তাহলে তো আজকের যুগে অবশ্যই অক্ষম। সাহাবাদের যুগে সাহাবায়ে কেরাম কোরআন অবতীর্ণ হইতে দেখেছেন, কোরআনের উপর আমল করতে দেখেছেন, কোরআনের ব্যাখ্যা সশরীরে হুজুর উপস্থিত আছেন দেখেছেন, দেখা সত্ত্বেও কোরআনের বিভিন্ন আয়াতের অর্থ বুঝতে তারা অক্ষম হয়েছে। আমরা হুজুরকে দেখিতেছি না, আমরা আয়াতের অবতীর্ণ হওয়ার অবস্থা নুজুলে শান বুঝতেছি না, তাইলে আমরা আয়াতের অর্থ বুঝবো কোত্থেকে? অবশ্যই না। তাহলে সাহাবা ইকরাম যেরকম বুঝে নাই, তাহলে তারপরের যুগে তারপরের যুগে তারপরের যুগে আসিয়া আজকে চোদ্দশো বছর অতিবাহিত হয়ে গিয়েছে, তাদের সামনে আমাদের দেমাগ, তাদের সামনে আমাদের বুঝ হিচিনিস কিছুই না, কিছুই না, কিছুই না।
তারা কখনো একথার দাবি করে নাই আমি কোরআন সরাসরি মানিব, হুজুরের কাছে জিজ্ঞেস করতে যাব কেন? সাহাবা ইকরাম কখনো এত বুদ্ধিমান হওয়া সত্ত্বেও তারা দাবি করে নাই আমরা কেন হুজুরের কাছে যাইব, আমরা কোরআন আছে ডাইরেক্ট মানব, একথা তারা বলেনি। আজকের যুগে যারা একথা বলে তারা সাহাবা ইকরামের সেই অবস্থাকে অস্বীকার করে। ইসলাম যদি ফতোয়া দেওয়ার জায়েজ রাখি তো কাফের বলার, তাহলে তাদেরকে এতটুকু ফতোয়া দেওয়া যাইত। একটা বিষয় এটা। আরেকটা বিষয় হইল, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানার পরে হযরত আবু বকর সিদ্দিক হইলেন খলিফা, হযরত ওমর তারপরের খলিফা, হযরত আলী, হযরত ওসমান তারপরের খলিফা, হযরত আলী তারপরের খলিফা, সমস্ত উম্মতের ঐক্যমতে তারপর হযরত হাসান ছয় মাসের খলিফা, তিরিশ বছর আলা মিনহাজিন নবুওয়া। এই তিরিশ বছরে খেলাফত পদ্ধতির ইসলামী বিধান অনুসারে, খেলাফত পদ্ধতি ইসলামী বিধান অনুসারে ওই ব্যক্তি রাষ্ট্রপ্রধান হবেন যিনি বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে। কেন কোরআনে জালুত তালুতের কাহিনী বলতে গিয়ে এটাই তো বলেছেন, রাষ্ট্রপ্রধান তিনি হবেন যিনি বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, যার মধ্যে ইলমের গভীরতা আছে, যাকে দেখতে মনে হয় বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, দেখতে মনে হয় হ এটা রাষ্ট্রপ্রধান। এমন নয় যে দাড়ি মসুন্ডু, লেবাসে পোশাকে সুন্দর নাই, শরীরের কায়িক সমস্যা আছে, অর্ধাঙ্গ এরকম না, বরং বাস্তাতান ফিল ইলমে ওয়াল জিসমে, দুটো কথা এখানে বলেছেন। তাহলে খেলাফত প্রতিষ্ঠার জন্য রাষ্ট্রপ্রধান হবেন তিনি যিনি ইলমের গভীরতা রাখেন এবং যার মধ্যে জিসমের মধ্যেও কি আছে, পরিপূর্ণতা আছে। এই প্রেক্ষিতে হযরত উমর, হযরত আবু বকর, উমর, উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা ছিলেন পরিপূর্ণ জ্ঞানের অধিকারী, যার কারণে এনাদের উপস্থিতিতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতিতে যেরকম সাহাবা একরাম বিভিন্ন সমস্যার সমাধানের জন্য সরাসরি হুজুরের কাছে শরণাপন্ন হয়েছেন, তেমনি ভাবে সাহাবা একরাম এর সময়ের মধ্যে খলিফাদের উপস্থিতিতে খোলাফায়ে রাশিদিনের কাছে গিয়ে তারা সমস্যার সমাধান নিয়ে নিয়েছেন। যখন খোলাফায়ে রাশিদিন আলা মিনহাজিন নবুওয়া খেলাফত শেষ হয়ে গিয়েছে, এমারতের যুগে বিভিন্ন বিশৃঙ্খলা দেখা দিয়েছে, তখন কার কাছে মাসআলা নিয়ে যাইবে, একথা সমাধান, একথা সমস্যা বিশাল আকার ধারণ করেছে সমাজের মধ্যে। তখন না হুজুর আছে, না আবু বকর আছে, না ওমর আছে, না ওসমান আছে, না হযরত আলী আছেন, আফকাহুন নাস কেউ নেই। এই সুযোগকে ইহুদি খ্রিস্টানরা কাজে লাগিয়ে আমার এই কথাটা ধ্যানমগ্ন কম হইলে একটু বুঝতে কষ্ট হয়ে যাবে, আমি আবার কথাটা রিপিট করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবা একরাম সরাসরি হুজুরের কাছে গিয়ে সমস্যার সমাধান নিয়েছেন। তেমনি ভাবে খোলাফায়ে রাশিদিনের জামানায় আবু বকরের কাছে, ওমরের কাছে, ওসমানের কাছে, আলীর কাছে, হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে সাহাবা একরাম বা নতুন মুসলমান তাবিঈনগণ সরাসরি কোন সমস্যার সম্মুখীন হয়েছেন, তো ওখান থেকে সমাধান নিয়ে নিয়েছেন। যেহেতু ওনারা ছিলেন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বীকৃত আফকাহুন নাস। খোলাফায়ে রাশিদিন চলে যাওয়ার পরে যখন বাস্তাতান ফিল ইলমি ওয়াল জিসিম ওয়ালা মানুষগণ খোলাফায়ে রাশিদিন নাই, ইলমের গভীরতাওয়ালা ব্যক্তিগণ রাষ্ট্রপ্রধান হয় নাই, অনভিজ্ঞ ইলমে কম জাহেল ব্যক্তিগণ রাষ্ট্রপ্রধান হয়ে গিয়েছে, তো মানুষ ওনাদের কাছ থেকে সমস্যার সমাধান নিতে পারে নাই, কারণ তারা নিজেরা দলফ আদল, নিজে গুমরা অপরকে পথভ্রষ্ট করতেছে। খোলাফায়ে রাশিদিন আলা মিনহাজিন নবুয়ত ছুটে যাওয়ার পরে আমিরদের কাছে গিয়া, নেতাদের কাছে গিয়া, আমিরুল মুমিনিনের কাছে গিয়া সমস্যার সমাধান নিতে পারে নাই। যখন খেলাফত আলা মিনহাজিন নবুওয়া মুসলমানের হাত থেকে ছুটে গিয়েছে, এই সুযোগটাকে ইহুদি খ্রিস্টানগণ কাজে লাগিয়ে সমাজের মধ্যে কিছু কিছু মৌজু হাদিস এমন ভাবে তুলে দিয়েছে যে সমস্ত মৌজু হাদিস ইসলামকে ঘুণে খাওয়া শুরু করে দিয়েছিল। এই ঘুণে খাওয়া সমাজকে আবার সেই নতুনভাবে জাগিয়ে তুলিতে তৎকালীন যুগে একদল মুজতাহিদিন একরাম দাঁড়িয়ে সেই গুণে খাওয়া ইসলামকে আবার নতুনভাবে ঢেলে সাজিয়েছেন যারা, তারা হইলেন সেই চারজন খোলাফায়, চারজন আইম্মাই মুজতাহিদিন। এরা কেন করেছিলেন বলেছি কি, খেলাফত আলা মিনহাজিন নবুয়ত ছুটে যাওয়ার কারণে সমাজে মৌজু হাদিস ফতোয়া দেনওয়ালা ফতোয়াবাজ তৈয়ার হয়ে গিয়েছে, যারা যত্রতত্র যেমন মন চাইছে তেমনি ফতোয়া দিয়ে দিয়েছে এবং ইসলামের মধ্যে ঘুণ ধরে গিয়েছে। এই ঘুণে ধরা ইসলামকে আবার নতুন ভাবে তুলে ধরার জন্য হাদিসের মধ্যে আছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফি কুল্লি রাসি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা, যখন ইসলামের মধ্যে ঘুণে ধরা শুরু হবে তখন এমন একজন ব্যক্তিত্ব সমাজের মধ্যে দাঁড়িয়ে যাবে যিনি ইসলামকে আবার আলা মিনহাজিন নবুয়ত দাঁড় করাবেন। দেখেন, এই হাদিসটাকে একটু ভালো করে বুঝতে হবে। হাদিসের অর্থ এটা নয় যে আমাদের সমাজে এমন কোন আলেম তৈরি হবেন যে আলেম পুরো ইসলামী সমাজকে আগের সমস্ত সবগুলা বাদ দিয়া তিনি নতুন ভাবে সাজাবেন, এটা নয়। বরং এটার অর্থ এটা যে ইসলাম আগে যেটা ছিল সেটাতে নিয়ে আসবেন, আগে যেটা ছিল সেটাতে নিয়ে আসবেন। এই হাদিস থেকে একথা বোঝা যায় বর্তমান যুগে কোনো আলবানি আসে একথা বলার দরকার নাই, বুখারীওয়ালা হাদিস এনেছেন এটা সহি।
বুখারীওয়ালা হাদিস যেটা আনছেন এটা সহি, একথা বলার জন্য কোনো আলবানির দরকার নেই। আলবানিওয়ালা তো এটাই করেছেন, বুখারীর মধ্যে সতেরোটা হাদিস ভুল আছে, বুখারীওয়ালা আলবানিওয়ালা ধরেছে। অথচ আলবানিওয়ালা সহি আরওয়াউল গলিল লিখেছে, আলবানিওয়ালা আরওয়াউল গলিল, তার কিতাবের মধ্যে প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় হাদিস গলত, প্রতি পৃষ্ঠায় পৃষ্ঠায় হাদিস গলত। আহমদ আজমি নামক ব্যক্তি, ইন্ডিয়া ওনার বাড়ি, উনি একটা কিতাব লিখেছেন নাসিরুদ্দিন আলবানী আখতাউহু ওয়া শুজুজুহু আরবি, দুই খণ্ড এত বড় বড়। উনি আরওয়াউল গলিলের মধ্যে কতগুলো হাদিস যে গলত এনেছে তার প্রমাণ তিনি করে ছেড়েছেন ওখানে। আর এই কিতাবের জবাব তিনি এখনো দিতে পারেনি কেউ। তিনি আরওয়াউল গলিল নাসিরুদ্দিন আলবানী আখতাউহু ওয়া শুজুজুহু কিতাবের সূচনাতে মুকদ্দমায় একটা চ্যালেঞ্জ দিয়েছেন। প্রথমে আমি একটু আলোচনা থেকে হয়তো একটু দূরে সরে গিয়েছি, একটা চ্যালেঞ্জ দিয়েছেন, সেটা হইল নাসিরুদ্দিন আলবানী সর্বোচ্চ একাডেমিক পড়ালেখা, সর্বোচ্চ মাদ্রাসার পড়ালেখা, সর্বোচ্চ ওস্তাদের সামনে দোজানো হয়ে বসে পড়ালেখা করেছে, কুদুরি পর্যন্ত এর উপরে করেনি। এটা চ্যালেঞ্জ দিয়েছেন, আর এই চ্যালেঞ্জ এখনো পর্যন্ত আছে, সামনেও থাকবে, এটা কেউ উড্র করতে পারবে না। আর মুসলিম শরীফের মধ্যে আছে হাদিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইলমু নূরুন ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম। ইলম এটা নূর, কার কাছ থেকে শিখতেছে একটু দেখা দরকার, যার তার কাছ থেকে হাদিস সহিহ না গলত শিকার দরকার নেই। গেল তো বলতেছিলাম, গুনে ধরা সমাজকে আবার দাঁড় করার জন্য কিছু মুজতাহিদিন দাঁড়িয়েছেন, যাদেরকে বলা হয়েছে আইম্মাই মুজতাহিদিন। এই আইম্মাই মুজতাহিদিনগণ অদূর ভবিষ্যতে আনেওয়ালা সমস্যাকে কোরআন ও হাদিসের মধ্যে আগে বলেছি একটা থিওরি, যে সংক্ষেপে অদূর ভবিষ্যতের সমস্যার সমাধান দেওয়া হয়েছে। এই সমস্যার সমাধানগুলো খুঁটিনাটি খুঁটিনাটি ফিকির করে ওখান থেকে টেনে বের করে নিয়ে আসেন। আপনারা যখন ফতোয়া শামী মোতালেয়া করেন, দুর্র মুখতার রদ্দ মুখতার যখন মোতালেয়া করেন, তো দেখবেন কখন লিখেছে ফতোয়া আলমগিরি, আর আজকে নতুন সমস্যা মাত্র আসছে, মাত্র সমস্যাটা এই সমাজে এই মাত্র আসছে। এটার ফতোয়ার জন্য আমরা মোতালা করি আলমগিরি, আলমগিরি মোতালা করে দেখবেন ও এখানে ফতোয়াটা আছে, কিন্তু তখন তো এটা সমস্যাও হয় নাই, এই সমাধান আলমগিরিতে আছে। তারা অদূর ভবিষ্যৎ পর্যন্ত কি কি সমস্যা হইতে পারে তার একটা ফিকির করেছেন এবং ফিকির করে ওখানে একটা সমাধান দিয়ে দিয়েছেন। আর একটা বিষয় কি জানেন, যে সমস্ত বিষয় সমস্যার সমাধান হয়ে গিয়েছে, যেটা সমস্যার সমাধান হয়ে গিয়েছে এটি নিয়ে ফিকির করা বোকামি, যেটা সমাধান হয়ে গিয়েছে এটা নিয়ে ফিকির করা একদম বোকামি, একদম বোকামি। মনে করেন এই যে আজকে ভিডিও ভিডিও করতেছে একটা প্রজেক্টর ক্যামেরা দিয়ে, এটা তো একজনে ফিকির করেছেন এবং এটা তৈরি করেছেন। এখন আপনি সায়েন্সে পড়ালেখা করেন, বড় মেধাবী ব্যক্তি আপনি, অনেক কিছু আপনি জানেন, প্রত্যেক বস্তুর তথ্য আপনার জানা আছে, কি দিয়ে কি তৈরি করা যায়, বিদ্যুৎ কেমনে বানাইতে হয়, ট্রান্সমিটার কেমনে বানাইতে হয়, IT certificate কেমনে বানাইতে হয়, এগুলো আপনার জানা আছে। তো আপনি কি বলবেন, আরে এটা একজনে ফিকির করে সবগুলো সংযোজন করে একটা ভিডিও ক্যামেরা বানাইছে আর কি, আমি ওটা ব্যবহার করতে যাবো কেন?
আপনি এটা লাথি মেরে ফেলে দিলেন, এরপর আপনি জঙ্গলে চলে গেলেন, এরপর সেখানে মাটি নিয়ে, পাথর নিয়ে, গাছপালা নিয়ে ফিকির করা শুরু করলেন, দেখি আমি একটা ক্যামেরা বানাই। আপনি তাকে কি বলবেন? বেওয়াকুফের বেওয়াকুফ, একটা জিনিস বানানো হয়েছে সেটা তুমি ব্যবহার করো, পারলে নতুন কিছু বানাও। যেটা আবিষ্কৃত হয়ে গিয়েছে সেটাকে নতুন ভাবে আবিষ্কার করা, আমরা মাদ্রাসাওয়ালা এটাকে বলে তাহসিলে হাসিলেরই, তাহসিলে হাসিল। এটা বেওয়াকুফি। এটা যেরকম বেওয়াকুফি, নামাজ কেমনে পড়তে হবে, রোজা কেমনে রাখতে হবে, হজ কেমনে করতে হবে, এই সমস্ত মাসাইলগণ সমাধান হয়ে গিয়েছে, চার ইমামগণ এগুলা নিয়ে সমাধান করে ফেলেছেন। এখন এটি নিয়ে নতুনভাবে আবার কেউ ফিকির করা, এটা হলো সম্পূর্ণ বেওয়াকুফি। যারা কোরআন হাদিসের এত অগাধ ইলম নিয়েও এগুলো নিয়ে আবার ফিকির করতেছে, এরা বেওয়াকুফ সমাজের। এ সমস্ত বেওয়াকুফ ওলামা সমাজের দরকার নেই। এরপরেও যদি মাযহাবের ইমাম হওয়ার এত খাহেশ জমে, এত যদি হিংসা জমে, একটা কথা কি জানেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আগে ইহুদগণ ঘরে ঘরে মারামারি লাগিত, এটা তো আমরা জানি। এক ঘরওয়ালা আরেক ঘরওয়ালাকে কি বলতো, নবী মুহাম্মদ আসবে, তৌরাতে আসছে, আসলে আমি আগে মুসলমান হব, তোমার বিরুদ্ধে যুদ্ধ করব। ইহুদরা এই কথা বলিত। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়তের দাওয়াত দিলেন, এরা কেউ মুসলমান হইলেন না। কেন? আমার বংশে আসে নাই, আরেকজনের বংশে। আল্লাহ কি বলছে, বাগিয়াম বাইনাহুম, গোষ্ঠীগত হিংসার কারণে মুসলমান হয় নাই। এরাও ইমাম আবু হানিফা আরেক দেশের ইমাম সাহেব, ইমাম শাফি আরেক দেশের ইমাম সাহেব, আমি কেন তার মানবো, আমি একজন ইমাম। এরকম একান্ত যদি ইমাম বনতে চাও, একান্ত যদি মযহাবের অধিপতি বনতে চাও, রাস্তা খোলা আছে, রাস্তা খোলা আছে, বন্ধ নাই। তবে ইসলাম ধর্মে নেই। ইসলাম ধর্মে মাযহাব হওয়ার, মাযহাবের অধিপতি হওয়ার, ইমাম বনার রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। ইমাম যদি বন্ধ হয়, কাদিয়ানি বনে যাও, ওখানে এখনো কোনো ইমাম নেই। কাদিয়ানি হইয়া যাও, ওখানে এখনো চার ইমাম, পাঁচ ইমাম, এক ইমামও হয় নাই, তুমি সেখানে গিয়ে গবেষণা করো এবং ইমাম বনে যাও। বিজ্ঞ ওলামাগণ আছেন, আরো গুরুত্বপূর্ণ আলোচনা হবে, সময় এগারোটা পর্যন্ত। তো একটা প্রশ্ন করেছিলাম প্রথমে, এই কথার উত্তর দিয়ে আমি এখানে শেষ করি। প্রথমে আমি প্রশ্ন করেছিলাম কি, মসজিদে প্রবেশ করার পরে আমরা কি দেখি, আপনার মোবাইল ফোনটি বন্ধ রাখুন। আমরা মোবাইল ফোন বন্ধ করলাম না, কোনো ব্যক্তি মোবাইল ফোন বন্ধ করেনি, সে কি করেছে, মোবাইল সাইলেন্ট করে দিয়েছে, অথবা সিম খুলে ফেলেছে, মোবাইল চালু, অথবা নতুন সিম নম্বর কেউ জানে না, অথবা ইন আউট অফলাইন করে দিয়েছে। কর্তৃপক্ষ বলেছে মোবাইল বন্ধ করে দিতে, কিন্তু মোবাইল বন্ধ করলেন না, ভিন্ন কোনো কাজ করলেন। এই ব্যক্তি কি মসজিদের কর্তৃপক্ষের আদেশ অমান্য করলেন? কি বলেন আপনারা? অমান্য করেনি। কারণ মসজিদের কর্তৃপক্ষের আদেশের উদ্দেশ্য হইলে কি, মোবাইলের আওয়াজে যেন মসজিদে ব্যাঘাত না ঘটে, এই উদ্দেশ্যকে সামনে রাখিয়ে তিনি একটা পদ্ধতি এখানে উল্লেখ করেছেন। উদ্দেশ্য হইল মসজিদের জন্য ব্যাঘাত না ঘটে, এই উদ্দেশ্যকে সামনে রাখিয়ে তিনি আদেশ করেছেন বন্ধ করুন। তো আমল কর্ণওয়ালা মুসল্লিরা বুঝতে পারছেন, হ্যাঁ উদ্দেশ্য এটা, এই উদ্দেশ্য সাধিত হইলেই হইল।
তো এই উদ্দেশ্য সাধিত হইতে যেরকম আমি চারটা পদ্ধতি অবলম্বন করলে চারো জনেই মসজিদের ব্যাঘাত ঘটাই নাই, কর্তৃপক্ষের আদেশ মেনেছে এবং তিনি কর্তৃপক্ষের আদেশ মানার কারণে পুরস্কৃত হবেন, তেমনি ভাবে কোরআন ও হাদিসের মধ্যে বিভিন্ন মাসালা আমভাবে বলেছেন, উদ্দেশ্য হইল জান্নাতে যাওয়া। এই জান্নাতে যাওয়ার বিভিন্ন পদ্ধতি হইতে পারে। ইমাম আবু হানিফা একটা পদ্ধতি বলেছেন, ইমাম শাফি একটা পদ্ধতি বলেছেন, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল একটা পদ্ধতি বলেছেন। যে কোনো পদ্ধতি অবলম্বন করলে জান্নাতে যাওয়া যাবে, কোনোটাই কোনোটার বিপরীত নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
আল্লাহু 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 আল্লাহ।